ওই গাড়িটাতে আর
এটা কি সেই গাড়ি?
সেখানে গাড়ির নিচে দুইজন চাপা পড়ে।
উত্তর দিনাজপুরের টুঙ্গিদিঘির 12 নম্বর জাতীয় সড়কে ভুট্টা বোঝাই লরি উল্টে গিয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটল। দুর্ঘটনায় দায়িত্বপ্রাপ্ত এক সিভিক ভলেন্টিয়ার সহ মোট দুজনের মৃতদেহ উদ্ধার হয়েছে। বেশ কয়েকজন অপেক্ষমান যাত্রী লরির তলায় চাপা পড়ার আশঙ্কা করছে স্থানীয় মানুষ। স্থানীয় মানুষ সহ বিপর্যয় মোকাবিলা দল ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজে হাত লাগিয়েছে। ঘটনাস্থলে আনা হয়েছে অত্যাধুনিক মানের ক্রেন। জানা গিয়েছে, বুধবার রাত্রি 8টা নাগাদ ডালখোলার দিক থেকে রায়গঞ্জগামী একটি 16 চাকার ভুট্টা বোঝাই লরি টুঙ্গিদিঘি 12 নম্বর জাতীয় সড়কে উল্টে যায়। সেখানে গাড়ি ধরার জন্য দাঁড়িয়েছিলেন বেশ কয়েকজন। আচমকাই লরিটি সেখানে উল্টে যাওয়ায় অপেক্ষমান যাত্রীরা পালাতে পারেননি। দুর্ঘটনার পর আশেপাশের বহু মানুষ সেখানে জড়ো হয়ে উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ। উদ্ধারকারীরাই ঘটনাস্থল থেকে মহবুল হক নামে এক দায়িত্বপ্রাপ্ত সিভিক ভলেন্টিয়ারকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে। মহবুল হককে করণদিঘি গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে মৃত বলে ঘোষণা করা হয়। উদ্ধারকারী দল বেশ কয়েকজনকে উদ্ধার করে। আশঙ্কাজনক থাকায় তাদের রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। ইতিমধ্যেই উদ্ধার কাজে অত্যাধুনিক ক্রেন সহ বিপর্যয় মোকাবিলা দলকে ঘটনাস্থলে পাঠানো হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা।
কি ঘটনা ঘটেছে?
আজকে একটা মর্মান্তিক দুর্ঘটনা এই কিছুক্ষণ আগে হয়ে গেছে টুঙ্গিদিঘির বুকে, একদম টুঙ্গিদিঘি বাস স্ট্যান্ডে। মোটামুটি আনুমানিক 8:30 নাগাদ একটা বড় ধরনের একটা টেলার, লোডিং টেলার, যেটা খুব দ্রুত গতিতে আসে এবং ঠিক যেই যা চার মাথার মোড়টা, সেই জায়গাটায় একদম ট্রাফিক সিগন্যাল ক্রস করে রীতিমতন গাড়িটা এখান থেকে এত স্পিডে যায় যে পাল্টি খেয়ে ডিভাইডার, যে রাস্তার মাঝখানে ডিভাইডার আছে, সেই ডিভাইডারগুলোকে দু তিন টুকরো করে একদম ডিভাইডারগুলোকে ছন্ন বিচ্ছন্ন করে গাড়িটা পুরো পাল্টি খেতে খেতে গিয়ে পাশে বেশ কিছু রাস্তায় লোক দাঁড়িয়েছিল, সেই লোকগুলোকে নিয়ে একদম চলে গেছে এবং লোকগুলো, বেশ কিছু লোক ওখানে তার নিচে চাপা পড়েছে।
তারপরে যে স্করপিও গাড়িতে আমাদের লোকজন বললো চাপো, চেপে নিলাম। চেপলাম, আবার চেপে বসলাম। তা ওদিক থেকে আবার ওই যে লরি বড় এত স্পিডে আসলো, হঠাৎ করে একবারে পাল্টি হয়ে।
আজকে সন্ধ্যা নাগাদ ডালখোলা থেকে একটি ভুট্টা বোঝাই 18 চাকার লরি টুঙ্গিদিঘি দিক থেকে রায়গঞ্জের দিকে রওনা হয়েছিল এবং মাঝখানে গাড়ির ব্রেক ফেল হওয়ার কারণে গাড়িটি পাল্টি খায় এবং সেখানে গাড়ির নিচে দুইজন চাপা পড়ে। তার মধ্যে একজন সিভিক পুলিশও ছিল, সেই স্পট মারা যায় এবং আরেকজন এখান এই বাজারে কাজ করতো, সেও স্পট মারা যায়। আর প্রায় 10 জন এখন রায়গঞ্জ মেডিকেল কলেজে ভর্তি আছে। তার মধ্যে একজন সিরিয়াস আছে, বাকিদের ট্রিটমেন্ট চলছে। পুলিশ প্রশাসন, আইসি সাহেব থেকে শুরু করে সমস্ত অফিসাররা তখন থেকে খুব ভালোভাবে টেকেল নিয়েছে এবং বিডিও সাহেব, আমাদের যে করণী ব্লকের বিডিও সাহেব, উনিও অ্যাম্বুলেন্স জোগাড় করেছেন, অনেক কাজ করেছেন। আমাদের লোকাল প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের দলের কর্মীরা প্রচুর এখানে হেল্প করেছে। রাস্তা ক্লিয়ার এক্ষুনি হয়ে যাবে, খুব 10 মিনিটের মধ্যে রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। এবং এই ঘটনা খুব মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা, প্রত্যাশিত নয়। এবং যারা স্পট মারা গেছে তাদের নিয়ে আমরা প্রশাসনিক আলোচনা করে একটা কিছু ব্যবস্থা আমরা করতে হবে।